কথাটা শুনে মুখের দিকে তাকিয়েছিলাম কিছুক্ষণ কারণ এমন কথা আগে কখনো কারো মুখে শুনিনি তারপর মুখে একটু হাসি রেখে বলেছিলাম ও আচ্ছা সমাজের স্রোতে সচরাচর যা দেখে আমরা অভ্যস্ত হই ভেবে নি এটাই বোধ নিয়ম এ নিয়মের ব্যতিক্রম হলেই মন মানতে চায় না তখন সেটা ভুল বা অনাচার বলেই গণ্য হয় আমারই বন্ধু মনময় মজুমদার আজ থেকে বছর তিনেক আগে পরিচয় শ্রীরামপুর স্টেশনে শ্রীরামপুর থেকে একই ট্রেনে উঠতাম দুজনেরই গন্তব্য চন্দননগর আমার অফিস চন্দননগর আর চন্দননগর যেতেন ছেলেকে নিয়ে স্কুলে সেদিন ট্রেন লেট থাকার জন্য মনময়কে একটু উদ্বিগ্ন দেখাচ্ছিল নিজে থেকেই আমাকে জিজ্ঞেস করলেন ট্রেনের কি গন্ডগোল আছে আজ না সেরকম কিছু শুনিনি তো আর ছেলের পরীক্ষা আছে টাইমে পৌঁছতে না পারলে কী যে হবে সেটাই ভাবছি চিন্তা করবেন না টাইমেই পৌঁছে যাবেন আসলে ছেলের এক্সাম বলেই এই টেনশনটা হচ্ছে ট্রেন লেট তো নিত্যদিনের ব্যাপার এ আর নতুন কি তাজা বলেছেন প্রতিদিন আপনাকে এই ট্রেনেই যেতে দেখি তা আপনার কি শ্রীরামপুরেই বাড়ি আমার বাড়ি শ্রীরামপুরেই আপনাকেও তো প্রতিদিন দেখি ছেলেকে নিয়ে স্কুলে যান হ্যাঁ ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া আসা আমাকেই করতে হয় আপনি তো আমি গভর্নমেন্ট সেক্টরে আছি নানা মনময়ের সাথে পরিচয়ের সূচনাটা সেদিনই এইভাবেই আস্তে আস্তে পরিচয় থেকে এক প্রকার বন্ধুত্বই তৈরি হয়ে গেল আমাদের মনময়ের আমি সমবয়সী হব আপনি সম্বোধন থেকে তুমি হয়ে গেলাম সব থেকে বড় কথা মনময় ভীষণ মিশুকে মানুষ খুব তাড়াতাড়ি মানুষকে আপন করে নিতে পারে মুখে হাসিটুকু সর্বদাই লেগে আছে পরিচয় হবার বেশ কয়েকদিন পর মোটামুটি মাস খানে কেটে গেছে মনময়ের সাথে দেখা বলতে ওই সকালে অফিসে যাবার পথে ট্রেনের একটা বিশেষ কামরা যেন আমাদের জন্য নির্দিষ্ট আমরা একসঙ্গে বেশ কয়েকজন থাকতাম ইতিমধ্যে মনোময়ের সাথে মোটামুটি সবারই পরিচয় হয়ে গেছে তবে আমার সঙ্গে বন্ধুত্বটা একটু বেশি অন্যদের তুলনায় সেদিন ট্রেনে যেতে যেতে জিজ্ঞেস করে বসলাম তুমি কি করো সেটাই তো জানা হয়নি আমি হাউস হাজবেন্ড মুখে হাসি রেখেই দ্বিদাহীন ভাবেই মনময় বলে উঠল তারপর মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে মনময় বলতে শুরু করলো অবাক হলে তাই না এরকম উত্তর আসবে এটা ভাবনি নিশ্চয়ই আসলে তা না এরকম উত্তর আগে কারো কাছ থেকে পাইনি যাই হোক সেদিন মনময়ের এই সাহসী প্রত্যুত্তর আমাকে একটু অবাক করেছিল বটে হাউস ওয়াইফ শব্দটার সঙ্গে আমরা বোধহয় সকলেই পরিচিত কিন্তু হাউস হাজব্যান্ড কখনো কাউকে বলতে শুনিনি নিজে মুখে এই অকপট স্বীকারোক্তি মানুষটার প্রতি অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে যায় এরপর থেকে মনোময়ের সাথে বন্ধুত্বটা বেশ জমে ওঠে যাতায়াতের পথে হাসি আর কি ঠাট্টা বেশ চলতে থাকে বন্ধুদের সঙ্গে যেমন কথাবার্তা হয় আর কি মনোময়ের বাড়ি শ্রীরামপুর মাহেশে মাহেশের রথ মানে বিখ্যাত রথ রথের দু তিন দিন আগে মনোময়কে বললাম তোমার তো বাড়ি পাশেই রথ হয় রত উপলক্ষে কিছু খাওয়া দাওয়া হলে তো মন্দ হয় না তাকে খাওয়াবে বলো মনময় হেসে বলল রথের দিন তাহলে বাড়িতে এসো বাড়িতে গেলে কি স্পেশাল মেনু আরে এসে তো দেখো তারপর না হয় দেখা যাবে আচ্ছা মনময় বৌদি কি জব করেন আরে সব কথা কি এখনই জেনে নেবে বাড়িতে এসো তখন না হয় সবটুকু জানাবো বেশ ঠিক আছে তোমার বাড়ি তাহলে যেতেই হয় একজন হাউস হাজবেন্ড সংসার কিভাবে সামলাচ্ছে তা দেখার ইচ্ছে প্রবল হয়ে আমি তো এক কাপ চা করে খেতে গেলেই হিমশিম খাই আর মনোময় যথারীতি রথের দিন মনোময়ের বাড়িতে হাজির বাড়িতে গিয়ে দেখলাম বেশ সুন্দর সাজানো গোছানো বাড়ি তবে বাড়িখানা দারুণ বানিয়েছে আমাকে দেখে মনোময় তো আপলো বাড়িতে তখন মনোময় আর মনোময়ের ছেলে বসার সঙ্গে সঙ্গে শরবত চা মিষ্টি একেবারে অতিথি আপ্যায়ন চামের চায়ে চমুক দিতে দিতে জিজ্ঞেস করলাম বৌদিকে দেখছি না এখনো ফেরেনি তবে আজ অবশ্য একটু তাড়াতাড়ি ফেরার কথা বলেছি তোমার আসার কথা জানিও বৌদি তাহলে জব করেন হ্যাঁ জব করে বলেই তো আমাকে সামলাতে হয় আর বুঝতেই তো পারো ব্যাংকের জব মানে কতটা প্রেশার থাকে বড় বাঞ্চ হলে তো কথাই নেই সত্যি তাই দেবাশিস তোমার জন্য কিন্তু আমি নিজে হাতে বিরিয়ানি বানিয়েছি খেয়ে বলো আমার তৈরি বিরিয়ানি কেমন হয়েছে মনময় আমার সাথে কথা বলে যাচ্ছে আর ওদিকে ডাইনিং এ খাবার সাজিয়ে যাচ্ছে আমি তো অবাক ছেলেরাও যে সমান্তালের ঘরটাও সামলাতে পারে সেটা মনময়কে না দেখলে বিশ্বাস করা যায় না মনময়ের বানানো বিরিয়ানি খাচ্ছি সত্যি খুব ভালো বানিয়েছে বিরিয়ানি খেতে খেতে মনময়কে বললাম তুমি এত কিছু পারো কি করে তোমার হাউস হাজবেন্ড হয়ে ওঠার পেছনে গল্পটা জানতে ইচ্ছে করছে মনময় হাসতে হাসতে বলল বলবো বলবো এসেছে যখন তখন জমিয়ে গল্প হবে তা দেবাশেষ আর একটু বিরিয়ানি দিই আমাকে বেশি বেশি খাইয়ে মারবে নাকি না না তা কেন যাই হোক তো কি যেন বলছিলে গল্পটা জানতে ইচ্ছে করছে তাই তো কি আসলে জানো তো আমি আর করেছি নিজের স্কুলে পড়তে পড়তে আমাদের প্রথম প্রথম আমরা ভালো বন্ধু ছিলাম কিন্তু কখন যে নিজেদের মধ্যে ভালো লাগা তৈরি হয়ে গেছে বুঝতেই পারিনি তবে আমরা কেউ কাউকেই প্রেমের প্রস্তাব দিইনি ভালো লাগার থেকে ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল যখন কলেজে গেলাম তখন বুঝলাম আমরা একে অপরকে ভালোবাসি একদিন চন্দনা বলল তোমার কথা বাড়িতে জানিয়েছি আর আমি তোমাকে বিয়েও করতে চাই ওর বাবা মা বলেছিল নিজে প্রতিষ্ঠিত হয়ে তবেই বিয়ে করো কলেজ ইউনিভার্সিটি কমপ্লিট করলাম দুজনেই ঠিক করলাম দুজনের একজন চাকরি পেলেই বিয়ে করব ইতিমধ্যে চন্দনা জবটা পেয়ে গেল আগেই তারপর নিজেই বলল বিয়েটা এবার সেরে নি প্রথম প্রথম আমার একটু কিরকম লাগছিল তারপর চন্দনা নিজেই বলল দুজনের একজন তো চাকরি করছি জীবনে ভালো থাকার জন্য দুজনকেই চাকরি করতে হবে এমনটা তো কোথাও লেখা নেই স্বামী যখন চাকরি করে তার স্ত্রীর সংসার সামলেও স্বামীর উপার্জিত অর্থে যদি তার অধিকার থাকে তাহলে স্ত্রীর উপার্জনেও স্বামীরও সমান অধিকার একজন পুরুষ যদি চাকরি করেও একজন চাকরি না করা মেয়েকে বিয়ে করতে পারে একজন মেয়ে কেন সেটা পারে না আর সেটা আমরা তো দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজ করছি না আমরা যে একে অপরকে ভালোবাসি ভালোবাসা কখনো চাকরির মানদণ্ডে বিচার চলে না তাছাড়া যখন আমরা ভালোবেসেছিলাম তখন তো এমন শর্ত ছিল না ইগোকে দূরে সরিয়ে সম্পর্কটাকে মূল্যবান দিতে হবে মনময়। আমরা মেয়েরাও যে পারি নিজেদের উপার্জিত অর্থে সংসার চালাতে সংসারের মানুষজনকে ভালো রাখতে তুমি না হয় সংসারটা সামলিও আর আমি বাইরেটা তবেই যে ভালোবাসাটা চিরকল বাঁচবে শুধুমাত্র তুমি চাকরি পেলে না বলেই আমরা ছন্নছাড়া হতে পারবো না তারপর আমরা বিয়েটা করি চন্দনার মতো মেয়ে যখন আমার পাশে থেকে এত উদার মনের পরিচয় দিতে পারে আমি কেন গর্ব করে বলতে পারবো না আমি হাউস হাজবেন্ড রান্না করা থেকে ঘরের যাবতীয় কাজকর্ম আমি লজ্জা নেই বরং হাসি মুখে চিৎকার করে বলতে পারি তাতে কে কি ভাবলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না আমাদের ভালো থাকার দায়িত্ব কেউ তো নেবে না আর খারাপ থাকলেও তো সে খোঁজ কেউ নেবে না তাই নিজেরাই নিজেদের দায়িত্ব নিতে হবে আজ সাত বছর হয়ে গেল আমাদের ছেলের বয়স পাঁচ বছর কোনো নেই নেই সম্পর্কের মধ্যে ছোট বড় বেশ আছি আছি ভালো অনেকেই অনেক কথা বলে মাঝে মধ্যে কানেও আসে আমি তাতে কান দিই না মনময়ের কথাগুলো বেশ মন দিয়ে শুনছিলাম আর ভাবছিলাম কথাগুলো যে বড় সত্যি বলেছে মনময় মনময়ের প্রতি ভালোবাসার পারদটা আরও একটু উপরে উঠে গেল কথাগুলো শুনতে শুনতে বিরিয়ানির প্লেটটাও ফাঁকা হয়ে ফেলেছি ইতিমধ্যে দেওয়ারে টাঙানো একটা ছবির দিকে চোখ পড়ে হাতে একা ছবি যে এত সুন্দর হতে পারে তা নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না জিজ্ঞাসা করলাম মনময় এই ছবিটা কার চন্দনার আমার হাতে আঁকা ছবি তুমি এত সুন্দর ছবি আঁকো কই আগে বলো নি তো আসলে সেই রকম বলার সুযোগ হয়নি বলেই বলা হয়ে ওঠেনি আমার নিজের একটা ড্রয়িং স্কুলও আছে সপ্তাহে একদিন ড্রয়িং শেখাই না না হয়ে পারলাম কলিং বেলের আওয়াজ হতেই মনোময় বলে উঠল চন্দনা এলো বুঝি মনময় পরিচয় করিয়ে দিল চন্দনা বৌদির সাথে অনর্গল কথা বলতে পারেন উনি আমাকে দেখেই বললেন আপনার কথা প্রায়ই শুনি আপনি এসেছেন দেখে ভালো লাগলো যাই হোক ছুটির দিনে আর একদিন আসুন অনেক গল্প করা যাবে সাথে কথা বলতে বলতেই তিন কাপ চা করে নিয়ে এলো চায়ের একটা কাপ ওয়াইফের হাতে আর একটা আমার হাতে চা খেতে খেতে গল্প জমালাম বৌদিকে বললাম তোমরা বেশ আনন্দে আছো সুখে আছো বৌদি আপনার কর্তা মানুষটিও বেশ ভালো তা বলতে পারেন আমরা আনন্দেই থাকি কোনো ইগো আমাদের মধ্যে কাজ করে না পরস্পর পরস্পরের প্রতি রয়েছে আমাদের ভালোবাসা সত্যিই তাই সম্পর্কের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা না থাকলে সে সম্পর্ক কখনো চিরস্থায়ী হয় না একটা ভালো চাকরি করেও একটা মানুষ যে কত সাধারণ হতে পারে তা চন্দনা বৌদিকে না দেখলে বোঝা যায় না বর্তমান দিনে তো চন্দনা বৌদির মতো মেয়েও খুব কম আছে আজকাল প্রায়ই দেখি দীর্ঘদিন প্রেম করেও ছেলেটি শুধুমাত্র ভালো চাকরি পায়নি বলে বিয়ে করতে রাজি হয়নি মেয়েটি অনেক প্রেমের বিনাশ ঘটেছে ছেলেটির চাকরি না পাওয়ার জন্য। প্রেম করার সময় কোনো শর্ত আরোপ হয় না বিয়ে করতে গেলেই ছেলেটিকে ভালো চাকরি করতে হবে নইলে বাবা মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করতে হবে আর সেটাই কেন হয় তা বুঝি না মেয়েরাও তো পারে কোনো ভালো জব পেয়ে ভালোবাসার সম্পর্কগুলোকে পরিণতি দিতে মেয়েদের জায়গাটা শুধুমাত্র সংসার ক্ষেত্রে আবদ্ধ নয় এটা যতদিন না মেয়েরা বুঝতে পারছে ততদিন এই পরনির্ভর হয়ে থাকার মতো একটা ব্যাধি মনের মধ্যে লালন করে যাবে বিয়ে মানেই যে ছেলেটির দায়িত্ব এই বোধ থেকে প্রত্যেকটা মেয়েকেই সরে আসতে হবে দায়িত্ব দুজনেরই একে অপরের তবে না ভালো থাকা যায় চায় চুমু উঠতে দিতে কথাগুলো ভাবছে ঘড়ির কাটা যে থেমে নেই হঠাৎ দেয়াল ঘড়িটার দিকে চোখ পড়ল বললাম মনময় এবার উঠতে হবে অনেকটাই টাইম তোমাদের সঙ্গে কাটালাম বলে উঠে আসবো তৎক্ষণাৎ মনময় একটা বই নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল। আমার তরফ থেকে তোমাকে দেওয়া একখানা উপহার এত সুন্দর একটা উপহারে মনটা ভরে ওঠে ভাবিনি মনোময়কে নতুন রূপে চিনব বউটির নাম হাউস হাজবেন্ড লেখক মনময় মজুমদার সকাল দশটা পাঁচটা ডিউটির চাকরিটাই যে বড় কথা নয় সেটা আরও একবার প্রমাণ হয়ে যায় মনময়কে দেখে মনে অদ্ভুত প্রশান্তি অনুভব করে বাড়ি ফিরলাম প্রার্থনা করলাম ভালো থাকুক মনময় কলমে সরজিত ঘোষ